গন্ডাছড়া মহকুমায় আচমকা প্রাক্তন সাংসদ প্রতিমা ভৌমিকের সফর এবং শরণার্থী শিবিরে পরিদর্শন ও শরণার্থীদের মধ্যে লক্ষ টাকার বিভিন্ন সরঞ্জাম তুলে দেওয়ার মতো একটি নজর কাড়া অনুষ্ঠানে কেন উপস্থিত ছিলেন না স্থানীয় বিজেপি নেতারা, তা নিয়েই এখন গন্ডাছড়া মহকুমায় সাধারণ মানুষের মধ্যে চলছে গুঞ্জন, চলছে চুলছেড়া বিশ্লেষণ। প্রসঙ্গত, চলতি বছরের বারোই জুলাই রাতে অনাকাঙ্ক্ষিত একটি ঘটনার পরিপ্রেক্ষিতে গন্ডাছড়া মহকুমার বিভিন্ন এলাকার প্রায় চারশো ছেচল্লিশ জন সর্বস্ব হারিয়ে স্থানীয় প্রশাসনের সহযোগিতায় দ্বাদশ শ্রেণী বিদ্যালয় সাংস্কৃতিক ভবনে অস্থায়ী ত্রাণ শিবিরে আশ্রয় নেয়। মহালয়ার দিনে হঠাৎ গন্ডাছড়া সফরে আসেন রাজ্যের প্রাক্তন সাংসদ প্রতিমা ভৌমিক। গন্ডাছড়া সফরে এসেই প্রাক্তন সাংসদ প্রতিমা ভৌমিক সোজা চলে যান গন্ডাছড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের অস্থায়ী শরণার্থী শিবিরে। সেখানে শরণার্থীদের সঙ্গে কথা বলেন এবং শিবিরবাসীদের বসিয়ে সকলের সঙ্গে বসে নিজেও ভাত খাওয়া দাওয়া করেন প্রাক্তন সাংসদ। খাবারের পর নিজ হাতে সকল শিবিরবাসীদের মধ্যে কয়েক লক্ষ টাকার মশারি, শাড়ি, কম্বল, ধুতি, হাঁড়ি, পাতিল, চাল, ডাল আরও দৈনন্দিন প্রয়োজনীয় বহু সরঞ্জাম বিতরণ করেন। ততক্ষণ পর্যন্ত সব ঠিকঠাকই ছিল। বিজেপি দলের সাধারণ কর্মীরা প্রশ্ন তুলছেন যে প্রতিমা ভৌমিকের মতো রাজ্যের একজন জাদ্রেল নেত্রী গন্ডাছড়া মহকুমা সফর করে গেলেন, শরণার্থী শিবিরে প্রায় তিন ঘন্টা অবস্থান করে গেলেন, অথচ স্থানীয় কোনো নেতা নেতৃত্বকে সাধারণ মানুষের নজরে পড়ল না। রাইমা ভ্যালি মণ্ডলের কোনো নেতা নেত্রী এবং জেলা স্তরের কোনো নেতাকেই প্রতিমা ভৌমিকের অনুষ্ঠানে দেখা গেল না। সকলের মনেই একটা প্রশ্ন, কেন এবং এর পেছনে কারণ কি? ওই দিনের প্রতিমা ভৌমিকের সফর এবং শিবিরের ত্রাণ বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় বিজেপি কর্মী তপন চৌধুরী এবং সুজিত দাস। রাজ্যের প্রাক্তন সাংসদ তথা রাজ্যের জাদ্রেল নেত্রীর অনুষ্ঠানে কেন রাইমা ভ্যালির কেন অনুপস্থিতি, তা নিয়ে ভীষণভাবে ভাবাচ্ছে সাধারণ দলীয় কর্মী এবং গন্ডাছড়া মহকুমাবাসীকে।